আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার পক্ষ থেকে। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে কি সাম্প্রতিক একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে কি ফ্রান্সের চার্লি হেবডো নামক একটা পত্রিকা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা হয়েছে এবং এটার জন্য আমি ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। এবং আরেকটি নিন্দা জানাই হচ্ছে কি, আমার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন যে এটাকে আরও বেশি ত্বরান্বিত করা হয়েছে, যে বলা হয়েছে এখানে বাক স্বাধীনতা আছে, এখানে যে কেউ আঁকতে পারে, এটা বলা হয়েছে। সাধারণত একটা জিনিস আপনি বাক স্বাধীনতা বলতে বোঝায় হচ্ছে কি, আপনি এমন বাক স্বাধীনতা হইতে হবে যেটা কোনো অন্য জাতির প্রতি ঘৃণিত হয়ে যায়, যেটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এরকম বাক স্বাধীনতা সমাজে অবাঞ্ছিত ঘোষণা করা উচিত, আমি এটা মনে করি আমার নিজের পক্ষ থেকে। সুতরাং আমি একটা কথা এখানে ক্লিয়ার করার জন্য আসছি, সেটা হচ্ছে কি, প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এবং চার্লি হেবডো যে পত্রিকা আছে, পত্রিকা এবং প্রেসিডেন্ট দুইজন মানুষ কিন্তু ফ্রান্সকে রিপ্রেজেন্ট করে না, একটা দেশকে রিপ্রেজেন্ট করে না। বাংলাদেশের ৭১ টিভি নাস্তিক মার্কা এই যে টিভিটা যেমন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না, বাংলাদেশের চলচ্চিত্র বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। কেন? বাংলাদেশ হচ্ছে কি 90% মুসলমান। সুতরাং কেউ যদি এই চলচ্চিত্র বা এই সমস্ত নায়িকাদেরকে দেখে বলে যে হ্যাঁ, বাংলাদেশের পুরো মানুষ এরকমই চলে, বোরকা না, বোরকা পরে না, এরকমভাবে চলে, ঠিক আছে? ৭১ টিভিকে দেখে যদি কেউ যদি মনে করে যে আমাদের বাংলাদেশটা এরকম, সবাই নাস্তিক, তাহলে আপনারা বোকার সাগরে বসবাস করতেছেন, এরকম মনে করতে হবে। ঠিক তেমনি ফ্রান্সের প্রেসিডেন্ট এর কথা নিয়ে পুরা ফ্রান্সকে আপনারা যদি মেজার করেন, তাহলে এটা সম্পূর্ণ একটা ভুল হবে। এবং চার্লি হেবডো যে পত্রিকা, এই পত্রিকাও যদি আপনারা দেখেন, এই পত্রিকা দিয়ে যদি আপনারা ফ্রান্সকে রিপ্রেজেন্ট করেন, তাহলে কিন্তু আমরা সত্যিকার বোকার সাগরে বসবাস করতেছি। যে বর্তমানে একটা সিচুয়েশন যে করলাম যে আমরা ফ্রান্সের জিনিস বয়কট করতেছি, ওইটা করতেছি, ওইটা করতেছি, হ্যাঁ, ফ্রান্সের নামে যে আমরা ফ্রান্সের দূতাবাস ঘেরাও করতেছি, ঠিক আছে, এটা সম্পূর্ণ ভুল বলে আমি মনে করি। কেন মনে করি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ফ্রান্স হচ্ছে কি একটা সেকুলার কান্ট্রি, যেখানে যার কোনো ধর্ম নাই, এই দেশের কোনো ধর্ম নেই।
সালে এটা ইগলিস, ওদের যে গির্জা আছে এবং দেশের সাথে সম্পূর্ণ সেপারেট হয়ে গেছে। আগে ইগলিস যেটা বলতো, অর্থাৎ গির্জা যেটা বলতো, ওখান থেকে যে আদেশটা আসতো ওই অনুসারে দেশ চলতো। কিন্তু এটা মেজরিটি ভোটের মাধ্যমে এটা সম্পূর্ণ একটা সেপারেট হয়ে গেছে। এখানে এই দেশে আর কোনো ধর্ম নাই। এটা এখানে সরাসরি বলা হচ্ছে যে কি একটা এই দেশের সাথে সম্পূর্ণ কোনো রিলিজিয়নের সাথে কোনো সম্পর্ক নেই, ওরা কোনো রিলিজিয়নের ক্ষেত্রে সবসময় নিরপেক্ষ থাকবে, এরকম একটা কথা। সো এবং এখানে কিন্তু প্রায় 2300 মসজিদ আছে এবং 200 থেকে আরও 250 মসজিদ এখানে আরও অ্যাড হবে, প্ল্যানিং করেছে। তাহলে 2500 মসজিদ বর্তমানে ফ্রান্সে আছে। এটা হচ্ছে কি লিখিত। এবং এখানে 3.3 মিলিয়ন মুসলমান বসবাস করে। এখান থেকে আপনি 40,000 মানুষ কনভার্টেড। তাহলে যারা মুসলিম আছে বর্তমানে, তারা কি তাদের আচার আচরণে, তাদের চলাফেরায় তাদের ভালো লেগেছে, তাই আজকে দেখেন 40,000 মানুষ কনভার্টেড। এবং বলা হচ্ছে যে কি 2050 সালের মধ্যে 12.7% কি হবে এখানে মুসলিম হবে, মুসলিমের পার্সেন্টেজ। সুতরাং এই দেশে আমাদেরকে সুযোগ দিছে, এই দেশ আমাদেরকে সুযোগ দেয়, এই দেশ আমাদেরকে নামাজ পড়ার জন্য সুযোগ দেয়, এই দেশ আমাদেরকে গির্জাকে মসজিদ বানানোর সুযোগ দেয়, এই দেশ মানুষকে কতটুকু নিরাপত্তা দেয়। এখানে আমি যেরকম আমার যেমন অধিকার, তেমনি আরেকজন খ্রিস্টান ধর্মের বা জুইশ ধর্মের বা বিভিন্ন ধর্মের মানুষের সেম সেম অধিকার। এখানে সবার সমান অধিকার। এখানে রুল অফ ল আছে। এখানে আপনি মানে কোনোদিন অবহেলিত হবেন না। এখানে সবসময় আইনের মাধ্যমে সব কিছু করা হয়। আইন আপনাকে রেসপেক্ট করবে। আইন কোনোদিন এখানে কিনা বাংলাদেশের মতো করাপ্টেড না। এখানে যে কেউ চাইলে আইন হঠাৎ করে বানাতে পারে না, ঠিক আছে? এখানে জাজ আছে। এখানে আপনারা হয়তো জানেন ফ্রান্স কিভাবে চলে। ফ্রান্স হচ্ছে কি শুধুমাত্র প্রেসিডেন্ট মানে এমপিরা বললে হবে না, ওদের উপরে আরেকটা কি আছে, সিনেটর আছে। এই সিনেটররাই কি নিবে, এবং সিনেটর এখানে আবার জাজ আছে, যে জাজরা এটা কি করবে, সিলেক্ট মানে সব কিছু বলবে। সুতরাং আপনারা যারা বলতেছেন ফ্রান্সকে বয়কট করার জন্য, সো সবাই কিন্তু এখানে ইসলাম ধর্মের বিপক্ষে বা এরকম কিছু না। এখানে কিন্তু হাজার হাজার মানুষ আছে যারা ইসলামকে পছন্দ করে, যারা একটা কেউ যদি ধর্ম ফলো করে ওরে পছন্দ করে। এখানে 40% মানুষের কোনো ধর্মই নাই, 41% মানুষ খ্রিস্টান। তাহলে এখানে 5% মানুষ মুসলমান এবং 2% মানুষ অগণিত যারা মুসলমান। এখানে কোনো মানে অর্থাৎ কাগজহীন, সেজন্য ওদের কোনো কি নাই, কাউন্ট করতে পারতেছে না, হয়তো 7% হইতে হতো। তাইলে বর্তমানে আমি একটাই কথা বলতে চাই যে ফ্রান্স আমাদেরকে, মুসলমানদেরকে প্রত্যেকটা স্তরে আমাদেরকে সুযোগ দেয়। এটা একটু নিরপেক্ষ একটা, ধর্মের ক্ষেত্রে ওরা নিরপেক্ষ দেশ। সুতরাং আমাদের যখন রমজান আসে, আমরা একটা লিডল নামের একটা কি আছে, এই সুপার মার্কেট আছে, এখানে আমরা খেজুর পাই, জিলাপি পাই, বিভিন্ন মিষ্টি জাতীয় জিনিস পাই। এবং এখানে হালাল খাওয়ার জন্য, হালাল সার্টিফিকেট করার জন্য এখানে প্রতিষ্ঠান আছে, যেখানে হালাল ওরা কি দিছে। এখানে ইসলামিক এনজিও আছে হাজার হাজার, এবং ইসলামিক এনজিও চলতেছে, মানুষ দান করতেছে, এরকম আছে। সুতরাং ওরা আমাদেরকে মুসলমান জেনে, আমি ধর্ম মুসলমান এটাও জেনে, তারপরেও হাজার হাজার মুসলমানদেরকে ওখানে সাহায্য করতেছে। এটা হচ্ছে কি ফ্রান্স। আফগানিস্তানের প্রবলেম সলভ করার জন্য ওরা লক্ষ লক্ষ আফগানিস্তান থেকে রিফিউজি নেওয়া হয়েছে। ওরা কি প্রবলেম, আমাদের এরকম প্রবলেম, সাথে সাথে ওদেরকে কাগজ দিয়ে দিই, 99%, বুঝছেন? সুতরাং আপনারা যারা ফ্রান্সকে বয়কট করতেছেন, সুতরাং জেনে শুনে বয়কট করবেন এবং সবকিছু ও বলতেছে, ও বলতেছে, তাই বলে এটা করবেন এরকম নয়। যদি আপনাকে বয়কট করতে হয়, যদি আপনাকে কোনো একটা দেশের বিরুদ্ধে কথা বলতে হয়, যদি আপনি দেখছেন মুসলিম নির্যাতিত, আপনি এটার বিরুদ্ধে সোচ্চার হবেন, তাহলে সিস্টেমেটিকলি আগান। কিভাবে আগাবেন? আপনি শিখবেন হচ্ছে কি ইহুদির থেকে। যারা ইহুদি আছে, যারা বর্তমানে যে ইহুদি কান্ট্রি আছে, ওই কান্ট্রি থেকে শিখবেন, ঠিক আছে? আমরা যারা আন্দোলন করতেছি রাস্তার মধ্যে, ঢাকার বিভিন্ন গলি গলি রাস্তায়, আমাদেরকে উপর থেকে একটা বোমা মারলে আমরা শেষ হয়ে যাব, বুঝছেন? সুতরাং আগে নিজেকে রক্ষা করেন। নিজেকে রক্ষা করার জন্য যে একটা ডিফেন্স প্রয়োজন, ওইটা শক্তি তৈরি করেন, ঠিক আছে? আপনারা কয়জন, আপনাদের থেকে কয়জন ডাক্তার আছে, কয়জন ইঞ্জিনিয়ার আছে, যে এই সিস্টেমগুলো আগে আপনারা বানান, ঠিক আছে? আপনাদের কয়জন ইঞ্জিনিয়ার আছে, টেকনিশিয়ান কয়জন আছে? আপনারা যে পরমাণু বানাবেন, আপনাদের কি আছে, আপনাদের কয়জন ইঞ্জিনিয়ার আছে পরমাণু বা এই বোমা বানাবেন, ঠিক আছে? সুতরাং রাস্তায় এসে হাউমাউ করলে সব কিছু হয়ে যায় না, ঠিক আছে? সিস্টেমেটিকলি আগান, তাহলে আপনারা কথা বলতে পারবেন। যদি সিস্টেমেটিকলি না আগান, তাহলে সারা জীবন এভাবেই মরতে হবে। এভাবে যেভাবে সিরিয়াতে নিয়ে আমার ভাই বোনেরা নির্যাতিত হয়, যেভাবে উইঘুরে নির্যাতিত হইতেছে, যেভাবে ফিলিস্তিনে নির্যাতিত হইতেছে, যেভাবে কাশ্মীরে নির্যাতন হইতেছে, এভাবে হইতে হবে। আমরা শুধু গাল এবং ইমোশনে আছি, কিন্তু আমরা অভ্যন্তরীণ জিনিস, আমাদের কি কি প্রয়োজন, কি কি চেঞ্জ করতে হবে, কি কি করতে হবে, এগুলো আমরা কিছু জানি না। সুতরাং সবাই ভালো থাকবেন, সিস্টেমেটিকলি আগান, ভালো, আল্লাহ হাফেজ।